এক নজরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারি। সূরা ইবরাহীম। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি বাহাত্তরতম সূরা। এর আগে সূরা নূহ ও পরে সূরা আম্বিয়া নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি চোদ্দ নং সূরা। এর আগে আছে সূরা রাদ ও পরে সূরা হিজর। এক নজরে সূরা ইবরাহীম। মাক্কি যুগের শেষ দিকে এ সূরাটি নাজিল হয়েছে। এ সূরা কুরআন মাজিদের চোদ্দ নং সূরা। এ সূরায় বান্নটি আয়াত রয়েছে। এটি মাক্কি যুগের সূরা। সূরা ইবরাহীম নামের রহস্য। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার ধুধু মরুভূমিতে রেখে এলেন, তখন তিনি আল্লাহর দরবারে এক হৃদয়গ্রাহী দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়াটি বিস্তারিত জায়গা পেয়েছে এ সূরার পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নং আয়াতে। সেখান থেকেই সূরার নাম হয়েছে সূরা ইবরাহীম। সূরা ইবরাহীমের মেজর থিম: এক, ওহী নাজিলের উদ্দেশ্য। দুই, কিয়ামতের দিন শয়তানের কর্মকাণ্ড। তিন, আল্লাহর দেওয়া অগণিত জীবিকা ও নিয়ামত। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কুরআনের পরিচয় তুলে ধরেছেন, যেখানে দেখানো হয়েছে আঁধার থেকে মানব জাতিকে আলোতে নিয়ে আসার উপকরণ হলো কুরআন। আর শেষ আয়াতে কুরআনের সাথে মানব জাতির সম্পর্ক বর্ণনার মাধ্যমে সূরাটি সমাপ্ত হয়েছে। অর্থাৎ কুরআনের আলোচনা দিয়ে শুরু, কুরআনের আলোচনা দিয়েই শেষ। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হলো সূরা রাদ, যার শেষে বলা হয়েছে সাক্ষী হিসেবে আল্লাহ ও যাদের কাছে আসমানি কিতাবের জ্ঞান আছে তারাই যথেষ্ট। আর সূরা ইব্রাহিমেও শুরু হলো একই কিতাবের আলোচনা দিয়েই। আল্লাহ সেখানে কুরআনকে পথ প্রদর্শক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। সূরা ইব্রাহিমের শানে নজুল। মাক্কি যুগের শেষ দিককার সূরাগুলোর মতো এই সূরাটিও একই সুতোয় গাঁথা, অর্থাৎ মানুষকে আল্লাহ ও তার রাসূলের দিকে উদাত্ত আহ্বান জানানোই এসব সূরার প্রধান বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি প্রমাণ ও দলিলাদি পেশ করা তো আছেই।
সেই সাথে তুলে ধরা হয় আগেকার জাতিগুলোর ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয়। আগেকার জাতির লোকেরা তাদের নবীকে সত্য বলে মেনে নেয়নি, ফলে তারা পুরো জাতি সহ ধ্বংস হয়ে গেছে। এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতিও তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নাও। রাসূলের উপর ঈমান আনলে আল্লাহর উপর ঈমান আনা হবে, কিন্তু যদি তা না করো তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায়। মূলত বেঈমানদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দেবার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সূরা ইবরাহীমের সেগমেন্ট সঠিক পথ ও জ্ঞানের উৎস। সঠিক পথ হলো ইসলাম, আর সঠিক জ্ঞানের উৎস আল কুরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। সকল নবীর এক দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না, আল্লাহর ব্যাপারে একই কথা চিন্তা করা যাবে না। অবাধ্যরা যা করেছে আল্লাহ সে সম্পর্কে বেখবর, আর তিনি তার রাসূলদের সাথে করা ওয়াদা ভেঙে ফেলবেন। সূরা ইবরাহীমের ফজিলত। কুরআনের যেসব সূরা কলেবর একশত আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। একই এরকমই একটি সূরা হলো সূরা ইবরাহীম। এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কুরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলোর শুরুতে আলিফ লাম রা আছে সেরকম তিনটি সূরা পড়ো। সূরা ইবরাহীম এমন সূরাগুলোর মাঝে অন্যতম। কজ এন্ড ইফেক্ট। অর্থ বুঝে বুঝে নিয়মিত কুরআন পাঠ করুন, এতে আল্লাহ আপনাকে আলোর পথ দেখাবেন। গতিপথ। সূরা ইবরাহীমের সেন্ট্রাল থিম কৃতজ্ঞতা বনাম অকৃতজ্ঞতা। এক, কৃতজ্ঞতার সবক শেখায় আসমানি কিতাব। কুরআন সহ সকল আসমানি কিতাবই মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। দুই, কৃতজ্ঞতার পুরস্কার, অকৃতজ্ঞতাই শাস্তি।
দুই, কৃতজ্ঞতাই পুরস্কার, অকৃতজ্ঞতাই শাস্তি। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ও তারা ও যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ও তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে তাদের জন্য আছে বিরাট পুরস্কার। অপরদিকে অকৃতজ্ঞদের জন্য আছে মহাশাস্তি। তিন, সকল নবীর মিশন ও অবিশ্বাসীদের আচরণ। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই এক মিশন নিয়েই এসেছেন, আর তা হলো এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। কিন্তু অকৃতজ্ঞ কাফিররা নবীদের মুখের উপর সেই বাণীকে প্রত্যাখ্যান করেছে। চার, কিয়ামতের কিছু দৃশ্য ও শেষ পরিণতি। কিয়ামতের দিন শাস্তির দৃশ্য দেখে বেঈমানদের চোখগুলো স্থির হয়ে যাবে। সেদিন প্রত্যেকের পাওনা আল্লাহ যথাযথভাবে বুঝিয়ে দেবেন। সূরা ইবরাহীমের ওভারভিউ। আয়াত এক। কুরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষকে পথ কুরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষকে ভ্রষ্টতার অন্ধকার থেকে হিদায়াতের আলোতে নিয়ে আসা। দুই থেকে চার নম্বর আয়াত। আল্লাহ সমস্ত পয়গামকেই নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। ভুল পথে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন। পাঁচ থেকে আট নং আয়াত। মানুষ কৃতজ্ঞতা আদায় করলে তার নিয়ামত বাড়িয়ে দেয়া হয়, আর অকৃতজ্ঞতায় রয়েছে শাস্তি। নয় থেকে আঠারো নম্বর আয়াত। শত্রুর ব্যাপারে সমস্ত নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, তাই প্রতিটি যুগের দিনের দায়ীদেরও তা অনুসরণ করা উচিত। উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াত। জান্নাতে মুমিনদের ও জাহান্নামে কাফিরদের অবস্থার তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। বত্রিশ থেকে চৌত্রিশ নং আয়াত। মহাবিশ্বের উপর আল্লাহর ক্ষমতা সীমাহীন, সেই সাথে কৃত সৃষ্টি জগতের উপর তার দয়া ও দয়াও অসীম। পঁয়ত্রিশ থেকে একত্রিশ নং পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নং আয়াত। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজ জাতিকে সকল শিরক ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বলেছিলেন। বিয়াল্লিশ থেকে বান্ন নম্বর আয়াত। কিয়ামত দিবসের বিভীষিকার বর্ণনা আল্লাহ আল্লাহর বিরুদ্ধে চক্রান্তের চেষ্টা হবে নিষ্ফল ও অর্থহীন। সূরা ইব্রাহিমের কেস স্টাডি। ইব্রাহিম আলাইহিস সালাম এর হৃদয় কাড়া দোয়াটি আমাদের জন্য বিরাট বড় নিদর্শন। আল্লাহর প্রতি তার তীব্র অনুরাগ ও বিনয়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে তার ভাবনা প্রতিটি প্রতিটিই আলাদা আলাদা ডাইমেনশন তৈরি করে।
এই দোয়া আমাদেরকে আমাদের নিজেদের দিকে ফিরিয়ে তাকাতে শেখায়। আমাদের দোয়াগুলো কি এমন? আমরা কি আমাদের ও আমাদের সন্তানদের আত্মিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়াগুলো সব দুনিয়া কেন্দ্রিক? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়ার শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কি নীতি আদর্শ রেখে গেলাম তা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কি তাদের অন্তরাত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করছি? তাদের হৃদয়ে ইমানি বীজ বুনে দেওয়ার জন্য চেষ্টা করি। শুধু নিজেদের কথা মাথায় রাখলেই চলবে না, ছেলে মেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়েও ভাবা চাই। সূরা ইবরাহীমের রিফ্লেকশনস বা তাদাব্বুর। আল্লাহ তাআলা সূরার চব্বিশ থেকে ছাব্বিশ নং আয়াতে চমৎকার একটি উপমা হাজির করেছেন। তিনি বললেন, তুমি কি ভেবে দেখোনি আল্লাহ কিভাবে ভালো কথার উদাহরণ দেন? ভালো কথার উদাহরণ যেমন একটি ভালো গাছ, গাছটির শেকড় মাটির অনেক গভীরে গাঁথা, এর ডালপালা ছড়িয়ে পড়েছে আকাশে, আর তার রবের আদেশে গাছটি সব সময় ফল দিয়ে যাচ্ছে। আল্লাহ মানুষের সামনে এসব উদাহরণ তুলে ধরেছেন যাতে তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আর খারাপ কথার উদাহরণ যেন একটা খারাপ গাছ, যেটাকে মাটি থেকে শেকড় সহ উপড়ে ফেলা হয়েছে, ফলে ওটা কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারছে না। আল্লাহ নিজেই বলে দিলেন মানুষ যাতে এই উদাহরণটি নিয়ে চিন্তা ভাবনা করে। তাই যখন থেকে কিছু বলার আগে চিন্তা করুন। তাই এখন থেকে কিছু বলার আগে চিন্তা করুন, আপনার কথাটি কোন ক্যাটাগরিতে পড়ে, ভালো কথা নাকি খারাপ কথা, কথাটির শেকড় কি গভীরে গাঁথা, মানে কথাটি কি সত্যিই কোনো অর্থ বহন করে নাকি ফালতু আলাপ, এর ডালপালা কি আকাশে ছড়ানো, মানে কথাগুলো কি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, জান্নাতের ঠিকানা জানায়। আরো ভাবুন, কথাটি কি ভালো ফল বয়ে আনবে, মানুষকে কি কোনোভাবে উপকার করবে? যদি এই সবগুলোর উত্তর হয় হ্যাঁ, তবেই কথাটি বলুন, অন্যথায় নীরব থাকাটাই শ্রেয়। কিছু শব্দ জানতেই হয়। আল কহ্হার, কহ্হার নামটির অর্থ যিনি সবকিছুর নিয়ন্ত্রক। কহ্হার নামটি এসেছে কহর থেকে। আরবিতে কহর বলতে কোনো প্রাণীকে পোষ মানানো বোঝায়।
উদাহরণস্বরূপ, আপনি একটা উটকে পোষ মানালেন, এখন সে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। আপনি বসতে বললে বসে, উঠতে বললে উঠে। এমনকি আপনি যদি উটটিকে কুরবানি করার জন্য ছুরি হাতে নেন, সে আপনার দিকে গলা উঁচু করে দেবে। তো কোনো কিছুর উপর এরকম শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকেই বলে কহর, আর সেখান থেকেই আল্লাহর কহার নামটি এসেছে। তার মানে আসমান জমিনে সবকিছুর তার নিয়মে, তার মানে আসমান জমিনের সবকিছু তার নিয়মের অধীন, যত শক্তিশালী জিনিসই হোক না কেন। সূর্যের মতো সুবিশাল নক্ষত্র কিংবা সাগরের উত্তাল তরঙ্গ সবই তার হুকুমের সামনে নত। দুনিয়ার যত বড় ক্ষমতাধর শাসকই হোক আর হোক যত বড় স্বৈরা শাসক, আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে সে পারবে না। হয় সে নিশ্চিত ক্ষমতা হারাবে একদিন, অথবা মরণ এসে তার ঘাড় চেপে ধরবে। এভাবে কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে না।